স্বামীজি বেলুড়ে নিজের ঘরে হয়তো বিশ্রাম করছেন। তখন তার শরীরে অনেকগুলো অসুখ বাসা বেঁধেছে। পরিশ্রম আর অসুখের চাপে তিনি তখন বেশ কাহিল। এমন সময় স্বামী বিবেকানন্দের মা ভুবনেশ্বরী দেবী ছেলের সঙ্গে দেখা করতে এসেছেন। ভুবনেশ্বরী দেবীর চেহারা, কণ্ঠ, হাঁটাচলা সবই বেশ ভারীক্কি আর মর্যাদাপূর্ণ ছিল। তার গলাটা ছিল একটু গম্ভীর। বেলুড়ে স্বামীজি থাকতেন একটি দোতলা বাড়ির ওপর তলায়। ভুবনেশ্বরী দেবী সেই বাড়ির নিচে দাঁড়িয়ে স্বভাব গম্ভীর স্বরে ডাকলেন, বিলে। মায়ের গলা কানে যেতেই আলু থালু বেশে তক্ষুনি বারান্দায় বেরিয়ে মাকে দেখতে পেলেন স্বামীজি। অমনি নিজের শরীরের যাবতীয় কষ্ট ভুলে তত্তর করে সিঁড়ি বেয়ে ছুট্টে নেমে আসছেন বিশ্বজয়ী বিবেকানন্দ তার গর্ভধারিণীর কাছে।